সাম্প্রতিক সময়ে ইলিশ নিয়ে অস্থিরতা ও টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে দেশে। স্থানীয় বাজারগুলোতে চড়া দামে বিক্রি হওয়ায় একটি শ্রেণীর ধরাছোঁয়ার বাইরেই আছে দেশের অত্যন্ত সুস্বাদু মাছ ইলিশ। এমন পরিস্থিতির মধ্যেই ভারতে ৩,০০০ টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। জানা গেছে, গত সপ্তাহেই ভারতে গেছে ৪১১ টনেরও বেশি ইলিশ। দেশের বাজারে ১ কেজি ওজনের ইলিশ ১৮০০ থেকে ২,০০০ টাকায় বিক্রি হলেও ভারতে রপ্তানি হচ্ছে মাত্র ১২০০ টাকায়। এটি কিভাবে সম্ভব সেটি নিয়েও দেশ জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। অবশ্য ব্যবসায়ীদের একটি সূত্র বলছে, প্রকৃতপক্ষে ওই দরে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে না। বেনাপোল বন্দর দিয়ে গত এক সপ্তাহে ১৩১ ট্রাকে ৪১১ টন ৩০০ কেজি ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। গেল শনিবার ১৩ ট্রাকে ৪২ টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে বলে বেনাপোল স্থলবন্দরের কর্তৃপক্ষ জানিয়েছে। একাধিক ব্যবসায়ী জানান, ভারতে রপ্তানির কারণে ইলিশ মিলছে না আড়তগুলোতে, যা পাওয়া যাচ্ছে সেগুলোরও দাম প্রায় দ্বিগুণ। ছোট ইলিশ ৫০০ থেকে ১,০০০ টাকা ও বড় ইলিশ ২,০০০ থেকে ২,২০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গত মাসের ২৫ সেপ্টেম্বর ৪৯ জন রপ্তানিকারককে ২,৪২০ টন ইলিশ রপ্তানির ছাড়পত্র দেয় সরকার। এর মধ্যে ৪৮ জনকে ৫০ টন করে ও একজনকে ২০ টন মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হয়। এমনকি ১২ অক্টোবরের মধ্যে এ রপ্তানি শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে।